নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট তাদের পরবর্তী মরশুমের জন্য পরিকল্পনা ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তারা চাইছে আইএসএল এর জন্য ছজন বিদেশি এবং এএফসি কাপ খেলবে যেহেতু পরের মরশুমে ইস্টবেঙ্গল, তাই তারা চাইছে যে আটজন বিদেশিকে ইস্টবেঙ্গলে কন্ট্রাক্ট করতে, অর্থাৎ আটজন বিদেশিকে রেজিস্ট্রেশন করাতে চাইছে ইস্টবেঙ্গল। এই আইএসএল এর জন্য ছজন এবং এএফসি কাপের জন্য আরও দুজন, অর্থাৎ টোটাল আটজন বিদেশিকে কন্ট্রাক্ট করতে বা রেজিস্ট্রেশন করাতে চাইছে ইস্টবেঙ্গল। এবার দেখা যাক ইস্টবেঙ্গল এই পরিকল্পনাটা কতটা ভালোভাবে বাস্তবায়িত করতে পারে। বর্তমানে ইস্টবেঙ্গলে যে ছজন বিদেশি রয়েছে, তাদের মধ্যে তিনজন বিদেশিকে রাখার চেষ্টা করছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। একজন হলেন হিজাজি মেহের এবং ক্লেটন সিলভা, আরও একজন হলেন সল ক্রেসপো। এই তিনজন ফরেনারকে চাইছে পরের মরশুমে ইস্টবেঙ্গল রেখে দিতে এবং এই তিনজনের মধ্যে কাকে কাকে আলটিমেটলি রাখতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। হিজাজি মেহেরকে অলরেডি 2 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশনের একটা অফার দিয়েছে ইস্টবেঙ্গল, কিন্তু এই হিজাজি মেহের আইএসএল এ আরও অনেক ক্লাবের অফার রয়েছে এবং বিদেশি ক্লাবেরও অফার রয়েছে। এবার দেখা যাক হিজাজি মেহের কি আলটিমেটলি ইস্টবেঙ্গলে থেকে যায় নাকি অন্য ক্লাবে যায়, সেটাই এখন দেখার বিষয়। তোমরা অবশ্যই কমেন্ট করো, হিজাজি মেহেরকে কি রাখতে পারবে ইস্টবেঙ্গল? অবশ্যই তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দ্বিতীয় প্লেয়ার হলো ক্লেটন সিলভা। এই ক্লেটন সিলভা বর্তমানে অনেক বয়স হয়েছে এবং এই প্লেয়ারটিকে আরও একটা মরশুম রাখতে চাইছে ইস্টবেঙ্গল। কিন্তু এই ক্লেটন সিলভা বর্তমান যে স্যালারি পাচ্ছে, পরের মরশুমে সেই স্যালারিটা কিছুটা কমিয়ে তাকে রাখতে চাইছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। তবে ক্লেটন সিলভার যে ইস্টবেঙ্গলের প্রতি যে ভালোবাসা রয়েছে, তাতে মনে হয় না যে ক্লেটন সিলভা ইস্টবেঙ্গল ছেড়ে অন্য ক্লাবে যাবে। আমার মনে হয় ক্লেটন সিলভা ইস্টবেঙ্গলেই থাকবে বা ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট যে আরও একটা মরশুম তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চাইছে, সেটাই তাই সাইও দেবে। তৃতীয় প্লেয়ারটি হলো সল ক্রেসপো। এই প্লেয়ারটি বর্তমান ইস্টবেঙ্গল টিমের একজন নির্ভরযোগ্য মাঝমাঠের প্লেয়ার হয়ে উঠেছে। এই প্লেয়ারটি যখন যখন খেলেছে, তখন তখন ইস্টবেঙ্গলের পক্ষে পজিটিভ রেজাল্ট এসেছে। এই প্লেয়ারটিকেও চাইছে পরের মরশুমে ইস্টবেঙ্গল রেখে দিতে। তবে এই সল ক্রেসপো চাইছে একটা লং টার্ম কন্ট্রাক্টে ইস্টবেঙ্গল থেকে দিতে বা আইএসএল এ অন্য কোনো টিমদের যদি লং টার্ম একটা কন্ট্রাক্ট দেওয়া হয়, তাহলে সেই টিমে সে সই করবে। তবে এই প্লেয়ারটি এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলে কনফার্ম নয়। ইস্টবেঙ্গল চাইছে 1 বছর বা 2 বছরের একটা কন্ট্রাক্টে এই সল ক্রেসপোকে রেখে দিতে, কিন্তু সল ক্রেসপো চাইছে 4 থেকে 5 বছর, অর্থাৎ একটা লং টার্ম একটা কন্ট্রাক্ট চাইছে এই সল ক্রেসপো। এবার দেখা যাক সল ক্রেসপোর জন্য লং টার্ম কন্ট্রাক্ট কি ইস্টবেঙ্গল অফার করে নাকি আইএসএল এ অন্য টিমে চলে যায়। তবে এই সল ক্রেসপোকে রাখতে পারবে কি পারবে না, এই মুহূর্তে খুব বলা মুশকিল। তার কারণ এই সল ক্রেসপো অন্যান্য ক্লাবেরও একটা অফার রয়েছে, সে সেই সব ক্লাবেও যেতে পারে। তবে দেখা যাক ইস্টবেঙ্গল তাকে চাইছে রাখতে, সে কতটা আগ্রহী বা ইস্টবেঙ্গল কতটা এই সল ক্রেসপোকে রাখার ব্যাপারে কতটা ভালোভাবে কাজ করতে পারে সেটাই এখন দেখার বিষয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানো এই তিনজন প্লেয়ারের মধ্যে কোন কোন প্লেয়ার পরের মরশুমে থাকতে পারে বলে তোমরা মনে করছো, অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।